আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, নতুন ভিডিও নিয়ে আবার হাজির হলাম। আজকে আমরা ওড়না কালেকশন নিয়ে কথা বলবো। তো এটা হচ্ছে আমাদের নতুন একটা ব্রাঞ্চ, এটা পপুলার ওড়না হাউসের নতুন ব্রাঞ্চ। তো এই ব্রাঞ্চে আজকে আমরা ন্যূনতম কত রেটের ওড়না আছে ওটা সম্পর্কে জানবো আজকে। তো ওড়নাগুলো সবগুলো আপনার সারিবদ্ধভাবে দেওয়া আছে। আর কোরবানিতে কিন্তু আপনার গজ কাপড়ের পাশাপাশি আপনাদেরকে ওড়নাটা একটু বিউস পরিমাণ রাখতে হবে, কারণ ওড়না যদি আপনার একটু যদি কম যদি রাখেন তাহলে আপনার প্রবলেম। কারণ হচ্ছে অনেক সময় ম্যাচিংয়ের ক্ষেত্রে একটা দুইটা কালারের জন্য এই দোকান ওই দোকান আপনার সেলসম্যান পাঠাইতে হয় যে কালারটা ম্যাচ করে নিয়ে আসো, না হয় এটা হয় না না হয়। তো আমরা চিন্তা করলাম যে না, প্রত্যেক পিসে আপনার মনে করেন প্রতি পেটিতে আমরা চার পিস চার পিস করে বাইন্ধে থুয়ে দিছি প্রত্যেকটা কালার অনুযায়ী। এখন প্রতি আপনার পেটিতে আপনার চল্লিশ পিস করে আছে, কিছু পেটিতে আপনার পঁচিশ পিসের আছে। আপনার যে যার যেটা ভালো লাগে ওই হিসাবে আপনারা সেটিং নিতে পারেন। বা আপনি যদি মনে করেন যে এখান থেকে আপনার কালার ম্যাচ করে নেবেন দুই পিস দুই পিস করে, তাও সম্ভব, আপনাদের যেমনি ভালো লাগে এমনি। তবে ন্যূনতম প্রাইস এখানে একশো বিশ টাকার নিচে কোনো ওড়না আপাতত নাই। আপনার সুতি ওড়না দুই গজ চার গিরা ওড়না যেটি আছে ওটা আপনার বেশিরভাগ আপনার একশো বিশ টাকার থেকে আছে। আর একটু ভালো মানের যদি নেন তাহলে একটু ভালো মাল নিলে একশো তিরিশ টাকা। যেরকম শাইনের মাল আছে, শাইনের মাল একশো তিরিশ টাকা করে, শাইন চেক যেটাকে বলা হয়, ওদের কিছু মাল আছে একশো তিরিশ টাকা করে আপনারা নিতে পারেন। আর শাইনের মাল কিন্তু আপনার দুই গজ দুই গিরা হয়, এটা কিন্তু চার গিরা হয় না। ওদের মালের সুতা ভালো, যার কারণে ওদের মাল আপনার রেট একটু ইয়ে আর কি, হাই আর কি। ওই হিসাবে কিন্তু ওদের কাপড়টা ভালো। আর ওরা যে ডাইংটা করে, ডাইংটা ওদের একটু মানে চমকানো, কাপড়ের থেকে আপনার রংটা আপনার অনেক পাকা দেখা যায় আর কি। তো আমরা এই এই পাশে কিছু লিলেন বডি মাল দেখতেছি। এক ভাইকে আমার এক ভাই দেখাচ্ছেন, এখানে কিছু লিলেন বডি মাল আছে, এগুলো একশো বিশ টাকা করে। ওটা আপনার দুই হাত বহরের, লম্বাও খারাপ না, দুই গজ দুই গিরে আছে, দুই হাত বহরের দুই গজ দুই গিরে আছে, এটা একশো বিশ টাকা থেকে। আর আপনার বাটিক আছে এখানে, চুনারি বাটিক আছে, এই ক্যাটাগরির কিছু ওড়না আছে, ওগুলো একশো পঞ্চাশ পাঁচ পঞ্চাশ এই রেটের আছে। আর এমনি লোকাল বাটিক যেটা আছে, লোকাল বাটিক সাধারণত আপনার আছে এখানে একশো বিশ টাকা পঁচিশ টাকা রেটের মাল আছে, আপনারা ওড়নার ভিতরে ওটা নিতে পারেন। আর ভালো মানের যেটা, ওগুলো আপনার ওই যে একশো পঞ্চাশ ষাট এর নিচে আপনার পাবেন না, কেন ওটা নিলে আপনার একশো আশি দুশো টাকা অনায়াসে বিক্রি করা যায়। আর ওগুলো ইউনিটিকা কাপড় তো বেশিরভাগ আপনার বয়েল কাপড়ের ভিতরে আর না হয় আপনার ইউনিটিকা কাপড় দিয়ে ওগুলো করা হয়েছে, যার কারণে ওটি আপনার একটু রেট ভালো।
আর এখানে লিলেনের একটা ইয়ে আছে, এক কালারের ভিতরে আছে, ওগুলো আপনার একশো দশ টাকা করে আছে। একশো দশ টাকা রেটেরও কিছু ওড়না আছে এখানে। এই যে এটা একশো দশ টাকা করে, এগুলো একশো দশ টাকা করে। এটা আপনার একশো দশ টাকা করে হলে ওই আপনার স্টোরে কিন্তু আপনার ওই দেড়শো টাকায় দাম চায় বিক্রি করে, ওগুলো আপনার কম কেউ বিক্রি করতে চায় না। কারণ হচ্ছে তখন আপনার গস কাপড় নিয়ে ফেললে আপনার ম্যাচিং যদি না হয় ওড়না, তখন যেটা পায় ওটাই নেওয়া যায়। আর সিজন বাজারে তো আপনার যেটা খুশি ওটাই বিক্রি করা যায়, সবই সম্ভব। এখানে আপনারা হেজাবও পাবেন, অনেক পদের হেজাব আছে, ইরানিয়ান হেজাব আছে, আবার আপনার দুবাই হেজাব আছে এখানে, আর সেরিডেও আছে। সেরি যদি নেন চেরিও আছে এখানে, সেরি হেজাব নিতে পারেন আপনারা। আর কুচি কুচি একটা হেজাব আছে, ইরানি হেজাব যেটাকে বলা হয়, দুই পাশে আপনার কুচি কুচি দেওয়া আছে। ওইগুলোর ভিতরে কিছু আছে এদের এখানে চারশো বিশ, চারশো এই ক্যাটাগরির আছে। আবার নামাজ পড়ার হেজাব আছে, ওগুলোও নিতে পারেন। সুতিরগুলো হচ্ছে আপনার একশো টাকা, আর আপনার একটু সুতির ভালো মানটা যেটা ওটা হচ্ছে একশো ষাট টাকা, ওটাও নিতে পারেন। খুব ভালো মানের হেজাব আছে এখানে। তো পপুলার ওড়না হচ্ছে আপনারা ন্যাকাও পাবেন, এইটাতে আপনার ন্যাকা আছে, কিছু ন্যাকা আছে চেরি কাপড়ের, বিসমিল্লাহ বা আল্লাহ দিয়ে একটা টাইটেল দেওয়া আছে এক সাইডে, আর না হয় আপনার বকলেস দেওয়া আছে, একটা পাথরের বকলেস আছে, ওই বকলেস দিয়ে রাখে, ওগুলা দিয়ে আপনারা নিতে পারবেন। ওটি আপনার রেট হচ্ছে ষাট টাকা সত্তর টাকা রেটের মাল আছে এখানে। আর বকলেস অলরেডি একটু দাম বেশি, আশি টাকা করে। তো ওটা একশো বিশ টাকা এমনি দোকানে বিক্রি করতে হয়, না হয় পোষায় না আর কি। এই যে এগুলো বাটিক, এটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা করে। ওই যে মিষ্টি কালারটা, এই যেটা, এটা একটু ভালো মানের বাটিক। আর এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা, এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা। এই ওড়নাটা আপনার সিকোয়েন্সের ভিতরে এমব্রয়ডারি করা বাটিকের, এটা বর্তমানে পাইকারি রেট তিনশো দশ টাকা করে। এটা খুব ভালো মানের। এটা আপনার এদিক ওদিক বের হতে গেলে দেখা গেছে অনেক সময় আপনার ভালো মানের কিছু ওড়না অনেকে খোঁজ করেন চলার পথে এদিকে থেকে আসা যাওয়ার জন্য, তখন কিন্তু এই ওড়নাটা খুবই ভালো আর কি, মানে আপনার চলাফেরার জন্য। আরেকটা আছে আপনার, ওটা এক কালার ভিতরে সিকোয়েন্সের এমব্রয়ডারি করা, ওটা আপনার এখন বর্তমানে তিনশো আশি টাকা করে পাইকারি রেট, ওইটাও আপনারা এখানে পাবেন। তা আমরা বাটিকও দেখলাম, সবে দেখলাম। আবার এখানে একটা জর্জেট ওড়না আছে, জর্জেট ওড়না আপনারা পাবেন একশো টাকা করে পিসে, ওটাও আপনারা নিতে পারেন। এই যেগুলো। আর অর্গেন্ডি ক্যাটাগরি কিছু ওড়না আছে আপনার এখানে পাবেন। অর্গেন্ডি ওড়নাগুলো হচ্ছে মহিলারা, মধ্যবয়সী মহিলা যারা আছে তাদের জন্য, ওটা আপনার একশো ষাট টাকা করে পাইকারি রেট। এই ওড়নাটা আমার খুব পছন্দ হয়েছে, এটা টিস্যু ওড়না বলি আমি, সুতির ভিতরে। এই ওড়নাটা একশো পঞ্চাশ টাকা করে পাইকারি। এই যেটা, এটাতে সিকোয়েন্সের হালকা হালকা একটা এক দুইটা একটা দুইটা পাতি দেওয়া আছে। এই যেটা খুব ভালো একটা ওড়না। আর এগুলো হচ্ছে আপনার ইয়ে ওড়না, প্রিন্টের ভিতরে। এটা আড়াই গজের ওড়না আছে, দুই গজ চার গিরে আছে। আড়াই গজেরটা হচ্ছে আপনার একশো সত্তর টাকা করে, আর দুই গজ চার গিরাটা হচ্ছে একশো পঞ্চান্ন টাকা।
তো ওটা আপনার একশো আশি টাকা বিক্রি করতে পারবেন, আড়াই গজেরটা দুইশো বিশ টাকা, সোজা হিসাব। এরা প্রত্যেকটা পেটিতে আপনার মালের এইভাবে সাইজ করে রাখে। তারপর আপনার বাচ্চাদের এমনি যে হেজাবগুলো আছে, সাধারণত আপনার এক বছর দুই বছরের বাচ্চাদের হেজাব মক্তবে পড়ার জন্য, বা আপনার আট দশ বছরের বাচ্চাদের ওই যে অনেক সময় মক্তবে যায় পড়ার জন্য, কোরআন শরীফ পড়তে যায় বা বিভিন্ন সূরা কেরাত, ওই হিসাবে ওই হেজাবগুলো আপনার এখানে পাবেন। ওগুলো দামিগুলো আছে, কম দামিগুলো আছে। দামিগুলো একশো দশ একশো বিশ এই ক্যাটাগরির, আর কম দামিগুলো। আর দামিগুলো যদি নেন আপনার সেরি কাপড়ের ভিতরে, তাহলে ওগুলো আপনার রেট ভালো আছে, দুইশো বিশ দুইশো তিরিশ এই রেটে হোলসেলে আপনারা নিতে পারেন ওগুলো সেরি কাপড়ের ভিতরে। তো দর্শক, ভিডিও এই ক্যাটাগরির ছিল আজকের। আমরা আসলে ভিডিওতে অনেক সময় ওই কাজের ফাঁকে ফাঁকে ভিডিও করা হয়, যার কারণে আমরা ভিডিওটা গুছিয়ে করতে পারি না, আমাদের ওই সময়টা হয় না আর কি। তো এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এই যে প্রিন্টের অনেকে থ্রি ইয়েগুলো নিছে, এটা হচ্ছে আপনার প্রিন্টের ওড়না, এগুলো একশো পঞ্চান্ন রেটের আছে, একশো সত্তর রেটের আছে, দুই রেটের আছে। এই যে এগুলো হচ্ছে হেজাব, বাচ্চাদের হেজাব। আর ন্যাকা, এই যে ন্যাকা সেরি কাপড়ের ন্যাকাগুলো, এগুলো এখানে ষাট টাকা রেটের আছে, আশি টাকা রেটের আছে, দুইটা আছে। তো দুইটা ভিতরে আমি দেখতেছি এখন বকলেসটা একটু ভালো চলতেছে, আবার একটা বের হয়েছে আপনার এক কালারের ভিতরে, ওটাও আছে। বিসমিল্লা বা আল্লাহ দিয়ে যে টাইটেলওয়ালা যে ইয়েটা ছিল ওটা এখন আবার একটু কম চলে। এখন আপনার ওই যে বকলেসটা খুব ভালো চলতেছে, আপনার বকলেসটা ইচ্ছা করলে ব্যবহার করতে পারেন, আর না হয় আপনি এটা খুলে দিতে পারেন। দুই ক্যাটাগরি করছে এটা। তো আমি ব্যক্তিগতভাবে আপনার ওই যে বকলেস ছাড়া যেটা, ওটা আমার বেশি পছন্দ, ওই কারণে আমি ওটাই নিয়ে নিছি আর কি। ওইটা আমার থেকে খুব ভালো লাগছে আর কি। আর শিফন ওড়না যদি নেন, শিফন ওড়নাগুলো আপনারা ওই স্কুল কলেজের মেয়েরা অনেক সময় শিফন ওড়নাগুলো পছন্দ করে, বা ফির ওড়নাগুলো, ওগুলো একশো টাকা করে পিস, ওই দুই গজ করে, এর বেশি না। এই যে আপনার এটা, এটা হচ্ছে আপনার ইরানি হাজাব। তো এগুলো আপনারা নেবেন। এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম।